নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আগামীকাল অর্থাৎ 25শে ডিসেম্বর প্রভু যীশুর আবির্ভাব দিবস। সারা পৃথিবী জুড়ে সবাই মেতে উঠবেন প্রভু যীশুর বন্দনায়। তাই আজকের আমাদের আলোচনা প্রভু যীশু, শুধু প্রভু যীশু নয়, আর এক প্রভু ভগবান শ্রীরামকৃষ্ণের তুলনামূলক সম্পর্ক নিয়ে আলোচনা। আজ থেকে 2023 বছর আগে প্রভু যীশুর আগমন আর ভগবান শ্রীরামকৃষ্ণের আগমন মাত্র 150 বছর আগে। কিন্তু এই দুই প্রভুর মধ্যে, এই দুই ইনকারনেশন অফ গড অবতারের মধ্যে একটা সম্পর্ক বিদ্যমান, সেটি কি? তাই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রভু যীশু এলেন, এসে বললেন গড অ্যাজ ফাদার, অর্থাৎ ঈশ্বর হচ্ছেন মানবের পিতা, মানুষের পিতা। প্রভু যীশু বলতেন আমি ঈশ্বর পুত্র। আর ভগবান শ্রীরামকৃষ্ণ এসে নিজেকে পরিচয় দিলেন জগন্মাতার বালক হিসাবে। সেই দিন থেকেই গড হয়ে গেল মাদার, গড অ্যাজ মাদার। আমেরিকার সভানেত্রী, নারী আন্দোলনের সভানেত্রী, তিনি একবার বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের জীবন দেখে বলেছিলেন যে দেখো হে আমার আমেরিকাবাসী নারীগণ, তোমরা যে নারী মুক্তি আন্দোলনের স্বপ্ন দেখছ তা প্রাচ্যের এই মানুষটিকে দেখে শেখো, তার পথে চলো। ভগবান যিশু, প্রভু যিশু যে কনসেপ্ট, অর্থাৎ আমরা পিতার পুত্র, সেই কনসেপ্টটাই চেঞ্জ হয়ে গেল ভগবান শ্রীরামকৃষ্ণের সাধনায়। তিনি সাধনা করে বললেন ঈশ্বর মা, মাতৃবৎ। আর প্রভু যিশুর সঙ্গে ভগবান শ্রীরামকৃষ্ণের সম্পর্ক কেমন? মূলত দুজনেই এক, ঈশ্বর প্রেরিত পুরুষ। দক্ষিণেশ্বরে ভগবান শ্রীরামকৃষ্ণের একদিন প্রভু যিশুর দর্শন হল। তিনি দেখলেন গঙ্গাবক্ষ থেকে প্রভু যিশু ধীরে ধীরে উঠে এলেন পঞ্চবটির জঙ্গলে, যেখানে শ্রীরামকৃষ্ণ দাঁড়িয়েছিলেন, এবং এসেই তিনি শ্রীরামকৃষ্ণের হৃদয়ে মিলিয়ে গেলেন। আরেকবার যদুনাথ মল্লিকের বাগান বাড়িতে ঠাকুর নিয়মিতই যেতেন।
যদুনাথ মল্লিকের ওই বাগানবাড়িতে একটি ঘরে মাতা মেরির কোলে শিশু যিশুর কে নিয়ে একটি ছবি ছিল। সেটার দিকে একদিন তাকাতেই শ্রীরামকৃষ্ণ ভাবস্থ হয়ে পড়লেন এবং তিনি দেখলেন যে ওই ফটো থেকে শিশু যিশু বেরিয়ে এসে শ্রীরামকৃষ্ণের শরীরে মিলিয়ে গেলেন। অর্থাৎ এই দুই ইনকারনেশন অফ গড, দুই অবতার মূলত যুগে যুগে এসেছেন মানুষকে শিক্ষা দিয়ে আধ্যাত্মিকতার পথে নিয়ে যেতে, মানুষকে দেবতা করার জন্যে। আজকের এই প্রভু যিশুর আগমনের আগের দিন এই আলোচনা আমাদের খুব প্রাসঙ্গিক, কারণ আগামীকাল আমরা মেতে উঠব যিশু বন্দনায়। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর আরও অনেককে জানাবার জন্যে অবশ্যই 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 শেয়ার করবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।